বাড়িতে কুকুর হইতে সাবধান, তেমনি বলেছি এরপর থেকে মানুষ বিজেপি হইতে সাবধান বোর্ড লাগাবো।
আপনারা বাড়ির দরজার সামনে বোর্ড লাগান, যেমন কুকুর হইতে সাবধান, ঠিক তেমনি বোর্ড লাগান বিজেপি হইতে সাবধান। বিজেপি দলের নেতাকর্মীদের এভাবেই কুকুরের সঙ্গে তুলনা করলেন তৃণমূলের রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি। বিজেপি এতটা খাতারনাক পার্টি, সংখ্যালঘুদের জীবন রক্ত দিয়ে খেলাধুলো করে। তাই আমরা বলেছি, শহরে যেমন বোর্ড টাঙানো থাকে বাড়িতে বাড়িতে কুকুর হইতে সাবধান, ঠিক তেমনি বিজেপি হইতে সাবধান বোর্ড লাগাতে বলেন শেখ মোশাররফ হোসেন, ইটাহার বিধানসভার বিধায়ক। আজ বাঁকুড়া জয়পুর ব্লকের ভাস্কররথ আনন্দ মঞ্চের এই সভা থেকে তীব্র আক্রমণ করেন বিজেপিকে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুসের সভাপতি তথা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন পরিষদের চেয়ারম্যান। জয়পুর ভাস্করনন্দ মঞ্চে বিষ্ণুপুর ব্লক সংখ্যা সেলের পক্ষ থেকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একটি প্রস্তুতি আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক ব্লকের বিভিন্ন সভাপতি থেকে শুরু করে সংখ্যালঘু সেলের দায়িত্বপ্রাপ্তরা এবং কোতুলপুর বড়জোড়া বিধানসভার বিধায়ক, বিষ্ণুপুর সাংগঠনিক শ্রমিক সংগঠনের সভাপতি সহ তৃণমূলের নেতৃত্বরা। সংখ্যালঘু সেলের এই ন্যাক্কারজনক কথাকে তীব্র নিন্দা ও কটাক্ষ করেন জয়পুর ব্লক মণ্ডল 1 বিজেপির মণ্ডল সভাপতি নবকুমার চক্রবর্তী। তিনি ঠিক কি বললেন, চলুন শোনাবো আপনাদের।
আর এখানে যে সিদ্দিকি যার কথা বলছেন, সেই পার্টিকে আমি নাম দিয়েছি ব্যবসায়িক পার্টি, আইএসএফ পার্টিকে। তারা বিজেপির প্রেতাত্মা, তারা বিজেপির অবৈধ টাকার উপরে বিজেপি পার্টি শুয়ে আছে, অগাধ টাকার মালিক বিজেপি পার্টি। সেই টাকা তাদেরকে ভাগ দিয়ে কিছু মুসলিম ভোট ব্যাংক ভাগ করে বিজেপিকে পার করতে চাইছে। কিন্তু মানুষ জানে, আপনারা প্রমাণ করে দিয়েছে 21 সালে সমস্ত সংখ্যালঘু মানুষজন তারা অতি জ্ঞানী সত্তার পরিচয় দিয়ে একেবারে 100% ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়ে বিজেপিকে উৎখাত করেছিল, সাম্প্রদায়িক পার্টিকে। আর সংখ্যালঘু মানুষরা জানে এই বিজেপি পার্টি একটা উগ্র মুসলিম বিরোধী পার্টি, যারা গোধরা কাণ্ডে নরেন্দ্র মোদীর হাত থেকে এখনও রক্তের দাগ মিটে যায়নি, যারা মুসলিম নিধনকারী পার্টি, যারা মাদ্রাসা মসজিদ বন্ধ করার পক্ষে, সেই পার্টিকে সংখ্যালঘু মানুষের কোনোদিন ক্ষমা করবো না, মাফ করবো না, তাদের নামে একটা ভোট। এটা আমি বলেছি যে বিজেপি এত খতরনাক পার্টি, সংখ্যালঘুদের যান জীবন নিয়ে রক্ত নিয়ে খেলাধুলা করে। তাই আমরা বলেছি শহরে যেমন বোর্ড টাঙানো থাকে বাড়িতে বাড়িতে কুকুর হইতে সাবধান, তেমনি বলেছি এরপর থেকে মানুষ বিজেপি হইতে সাবধান বোর্ড লাগাবে।
বলছেন কুকুর হইতে সাবধান, কি বলবেন?
যাদের যেমন প্রকৃতি তাদের মুখ থেকে সেই ভাষাটাই বেরিয়ে আসবে। আসল ব্যাপারটা হচ্ছে এরা এতটাই বিজেপি বলে রাজনৈতিক দলটির নাম শুনে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, তাই বিভিন্ন উল্টো পাল্টা আজে বাজে মিথ্যাচার করে এরা খবরে আসতে চাইছে। আসলে ব্যাপারটা তলায় তলায় অন্য কিছু দেখুন, দিদিমণির সুনজরে থাকার থেকে হয়তো দূরে চলে গেছে, কিছু একটা তার জন্য করে দিদিমণির সুনজরে আসতে চাইছেন, এছাড়া আর কিচ্ছু নয়। এই যে তৃণমূল সরকারটি বর্তমানে চুরি চামারি রাহাজানি নারী নির্যাতন এই ধরনের কাজের সাথে লিপ্ত হয়ে এই দলটি দেউলিয়াপনা চরম, এই ভাষার মধ্যে তৃণমূল যে দেউলিয়াপনা দেউলিয়া হয়ে যেতে বসেছে তারই প্রমাণ।